রাখি বন্ধনের পবিত্র বন্ধনে আবদ্ধ হয়ে ভ্রাতৃত্ববোধের বার্তা এবার ছড়িয়ে পড়ল জলপাইগুড়ি এলাকার কোনায় কোনায়। বৃহস্পতিবার সকালে শহরের শিল্প সমিতি পাড়ার প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের সেন্টারে নিয়ম নিষ্ঠা মেনে এবং ধুমধাম করে অনুষ্ঠিত হলো রাখি বন্ধন উৎসব। সেখানে ভাই বোনেরা সামিল হয়ে সৃষ্টি করেছিল এক মিলন এবং উৎসবের আবহ।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
খুব ভালো ইয়ে প্রচেষ্টা, সারা বছর যেন এটা থাকে, সবার দীর্ঘায়ু কামনা করি।
কি দেখলেন, কি করলো?
এরা সবাই আমাদেরকে রাখি রাখি পরিয়ে দিল, চন্দন টিপ দিল, মিষ্টি মুখ করালো।
সকলকেই করছে, রাজপথ টোটো চালক, ব্যবসায়ী।
হ্যাঁ, সবাইকে সবাইকে, আম জনতা সবাইকে ইয়ে হচ্ছে। হ্যাঁ,
কেমন আপনার নাম?
সুব্রত সেন।
আজকে তো আমরা নিজের ভাই বোনদের রাখি বাঁধলাম। এরপরে বাইরে সকলে যে ভিআইপিস আছে বা বাইরে যে পথ চলতি ভাই বোন আছে তাদেরকেও আমরা রাখি। মেন হচ্ছে কি, আমাদেরকে রাখির মধ্যে নিজের যে অবগুণ রক্ষাবন্ধন, অর্থাৎ যে আমি যদি অবগুণকে ত্যাগ করি তাহলেই আমার বোন বা পরের বোন যখন রক্ষা পাবে, তো আমার বোনও।
খুব ভালো,
সেন্টারের থেকে সাত সকালে রাখি বন্ধন উৎসব পালিত করা হলো।
খুব ভালো, খুব ভালো।
কেন
কারণ আমার দুই দিদি ছিল, সেই দুই দিদি মারা গেছে। এই ব্রহ্মকুমারীর দৌলতে বিগত 5 বছর ধরে আমি এই রক্ষাবন্ধনটাকে অনুভব করি এবং খুব ভালোও লাগে, আবেগপ্রবণও হয়ে যায়। সেজন্য ব্রহ্মকুমারীর তরফে আমার অশেষ অশেষ ধন্যবাদ।
কি করলো আজ?
তাদের এই উদ্যোগ চালিয়ে যাক।
কি করলো আজকে?
আজকে আমাদের প্রথমে টিপ পরালো, তারপরে রাখি বাঁধলো এবং।
আপনার খবর, আপনার ভাষায়।